দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেকুজ্জামান। অন্যান্য দিনের মতো আমি আজকেও হাজির হলাম। আমি আজকে আছি শার্প সিকিউরিটিজে। এখানে আমি কিছুক্ষণ থাকবো এবং এখান থেকে আমি সরাসরি লাইভ করব। এবং শুরুতেই আমি মার্কেটের যে অবস্থা রয়েছে আমি সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন মার্কেট মোটামুটিভাবে 27 পয়েন্ট মাইনাস অবস্থায় রয়েছে এবং সরি দর্শক, এখন মার্কেট 20 পয়েন্ট মাইনাস রয়েছে, পজিটিভ মাইনাস রয়েছে এবং আপনার টোটাল লেনদেন হয়েছে 86 কোটি টাকার উপরে লেনদেন এই মুহূর্তে হয়েছে। তো মার্কেটের বর্তমান যে অবস্থা রয়েছে আসলে নেগেটিভ অবস্থা রয়েছে শুরু থেকে, আজকে শুরু থেকেই নেগেটিভ অবস্থা রয়েছে। যেহেতু শুরুতে রয়েছে আসলে শেষ দিন, দিন শেষে আসলে কি অবস্থা দাঁড়ায় সেটি আসলে বলা যাচ্ছে না। হ্যাঁ, তবে নেগেটিভ হওয়ার সম্ভাবনা বেশি হয়তো বা থাকতে পারে। তো যাই হোক, তারপরেও মার্কেট যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারে, সেটি আমরা অনেকবার আমরা খেয়াল করেছি। তো সেটিও হতে পারে একটা সময় গিয়ে। তো দর্শক, আমি এখন সরাসরি এখন যিনি এই ব্রাঞ্চের যিনি ম্যানেজার, আমি তার বক্তব্যটি লাইভে নিব। আশা করি আপনারা তার বক্তব্যটি আপনারা উপভোগ করবেন এবং এরপরে আমি আরো বিষয়ে কথা বলবো। আপনারা আমার সাথেই থাকবেন, Business Journal ইউটিউব চ্যানেলের সাথেই আপনারা থাকবেন। দর্শক, আমরা এখন শার্প সিকিউরিটিজের যিনি ম্যানেজার, আমরা তার বক্তব্যটি নিব। উনি দীর্ঘদিন ধরেই বিনিয়োগ আপনার এই শেয়ার বাজারের সাথে উনি অন্তর্ভুক্ত, জড়িত। মার্কেট নিয়ে তার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। উনি আশা করি আপনারা তার বক্তব্যটি শুনলে এবং আপনারা তার বক্তব্য উপভোগ করবেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আমি আছি আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে ভালো আছি। তবে মার্কেটের যে অবস্থা তাতে আসলে মাঝে মাঝে মন জি
সবাই হতাশ আর মর্মাহত। আসলে
একটু আপনি আপনার নামটি বলে আপনার একটু যদি আপনি আপনার পরিচয়টা দিয়ে তারপর যদি একটু বলতেন আর কি।
আচ্ছা, আমি গৌতম পাল, শার্প সিকিউরিটিজ মতিঝিল ব্রাঞ্চের দায়িত্বে আছি।
আচ্ছা, শুরুতেই আমি আপনার এই বর্তমান মার্কেটের যে অবস্থা এটিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন আমি সেটা একটু জানতে চাই।
মূল্যায়ন বলতে আসলে আমরা এখন শেষ পাতায় আছি। পাহাড় ট্রেকিং করতে গেলে উঁচু নিচু জায়গা অতিক্রম করে তারপরে আমরা পাহাড়ে উঠি। আর শেয়ার মার্কেট হচ্ছে ক্রমাগতই আমরা নিচে নামতেছি। সেই প্রত্যাশিত আমাদের যে ডেস্টিনেশন সেটা আমরা খুঁজে পাচ্ছি না। দীর্ঘমেয়াদী, স্বল্পমেয়াদী নানান রকম পদক্ষেপ, তারপরও মার্কেট ঘুরে যাচ্ছে না, ঘুরে দাঁড়াচ্ছে না। তো এখন তারপরেও আশা যে মার্কেট ভালো হবে। আর অর্থনৈতিক একটা স্থবিরতা আছে, এর পিছনে একটা রাজনৈতিক ব্যাপার আছে। আমি মনে করি যে একটা গণতান্ত্রিক সরকার আসলে পারে সেখানে বিনিয়োগের একটা ধারাবাহিকতা সৃষ্টি হবে, নতুন ইনভেস্টর আসবে। এই তো।
আমি যদি একটু বলতে চাই, আপনি যেটি বললেন যে নতুন সরকার আসলে এটা একটু স্টেবিলিটি আসবে, একটু ধারাবাহিকতা আসবে। তো নতুন সরকার আসলে কবে আসবে সেটিও আমরা আসলে শতভাগ নিশ্চিত নই। নির্বাচন কবে হবে সেটিও আপনার শতভাগ ভাবে কোথাও যে এই একদম এই স্পেসিফিক এই ডেটে নির্বাচনটা হবে এরকমটি আসলে কোথাও আসেনি। তো সেই জায়গা থেকে আমি জানতে চাচ্ছি যে মার্কেটে তাহলে আসলে এই মুহূর্তে মার্কেটের উন্নয়নের জন্য আসলে কি করা উচিত, যারা নিয়ন্ত্রক সংস্থা আছে বা যারা স্টেক হোল্ডার আছে তাদের বা বিনিয়োগকারী <clears throat> কি করা উচিত বলে আপনি মনে করেন?
সবাই তো পদক্ষেপ নিচ্ছে, কিন্তু মূলত কোনো পদক্ষেপই কাজে আসতেছে না। তাহলে করণীয় কি? তো এই বাজারে আসলে এখন 250 থেকে 300 কোটি টাকা টার্নওভার চলে আসছে, যেখানে প্রায় 300 হাউস, 1000 প্লাস ব্রাঞ্চ। তো এই বিভিন্ন ব্রোকার হাউসের তো অবর্ণনীয় দুঃখ দুর্দশা চলতেছে। করণীয় আমি আসলে নতুন কিছু পাচ্ছি না, হয়তো এর মধ্যে আছে, সেগুলো আমাদের যারা বড় বড় টপ পজিশনে আছেন হয়তো ওনারা আইডেন্টিফাই করতে পারবেন প্রবলেমটা আসলে কি। এবারও আমি যেটা ধারণা করছি যে একটা চক্র মার্কেটকে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করতেছে বা করতেছে, এই চক্রটাকে খুঁজে বের করাও জরুরি। সাথে বিভিন্ন বড় বড় হাউস, মার্চেন্ট ব্যাংক, যারা পুঁজিবাজার ব্যাংকের সাথে জড়িত আছে, এরা যদি সবাই মিলে একটু পার্টিসিপেট করে, মার্কেট এক সপ্তাহ যদি একটু ভালো রাখার চেষ্টা করে, অন্যান্য যেসব বিনিয়োগকারী টাকা নিয়ে বসে আছে তারা হয়তো বা আবার বাজারে আসবে, মার্কেট ভালো হবে। তবে সেটা হয়তো স্বল্প মেয়াদি, কিন্তু এই মুমূর্ষু বাজারকে স্বল্প মেয়াদি পদক্ষেপ নিয়েই বাঁচাতে হবে।
এই যে মার্কেটের যে এখন যে অবস্থা, এই যে একটা নেগেটিভ অবস্থা রয়েছে মার্কেট, তাহলে সংকটে রয়েছে, তো এটা এই অবস্থায় নিয়ে আসার পিছনে বা আসার পিছনে আসলে মূল কারণগুলো কি ছিল?
মূল কারণ আসলে কি, মার্কেট যখন ক্রমাগত পড়তে থাকে না, তখন অনেক বিনিয়োগকারী নিষ্ক্রিয় হয়ে যায়, আর নতুন করে কেনাবেচা করে না। তারপরে তো রাজনৈতিক পটভূমি পরিবর্তনের পরে আলোচিত সমালোচিত অনেক তথাকথিত বড় বড় অ্যাকাউন্ট সরকারের পক্ষ থেকে ফ্রিজ করে রাখা হয়েছে। এই অ্যাকাউন্টগুলো চালু করলে হয়তো অনেক অ্যামাউন্ট বা তারল্য মার্কেটে আসবে। মার্কেটে শেয়ার কেনা বেচা মুভমেন্টটা যত হবে মার্কেটের তত ভালো হবে। এখন যদি বড় বড় অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে থাকে তাহলে তো সেটা মার্কেটের জন্য নেগেটিভই বলা, নেগেটিভ।
5 আগস্টের আগের সরকারের সময়ের মার্কেট আর এই গত 9-10 মাসের মার্কেট 5 আগস্ট পরবর্তী, এই দুটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
তফাৎ তো একটু আছেই, কারণ পুঁজিবাজার স্পর্শকতা একটা বিষয়, এখানে রাজনীতি, ইনফরমেশন এগুলোর সাথে সম্পর্কিত। আগে যে ব্যাপারগুলো দেখা যেত যে মার্কেটের জন্য যিনি ছিলেন শিবলি সাহেব বা তার আগে খায়রুল সাহেব স্যার ছিলেন, কিছু পদক্ষেপ নিতে সেটা ইনস্ট্যান্ট একটা পজিটিভ বা মার্কেটের জন্য একটা মুভমেন্ট থাকতো। কিন্তু এই সরকার আসার পর থেকে সেই ব্যাপারটা দেখতেছি না, এবং এটা খুবই অবাক করার বিষয় যে মার্কেট ক্রমাগত পড়তেছে, মানে মার্কেট ওঠার কোনো লক্ষণ আমি এই সরকারের পর আর দেখিনি।
বিনিয়োগকারীদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন যে বিনিয়োগকারীদের এই মুহূর্তে আসলে কি ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত বিনিয়োগের ক্ষেত্রে?
তার আগে আমি টেলিভিশনে একটা প্রোগ্রাম দেখতাম, একজন বিনিয়োগকারী ফোন করে বললেন যে আমাদের কষ্ট, আমাদের এখন চোখ দিয়ে পানি পড়ে না, আমাদের এখন চোখ দিয়ে রক্ত আসে। তো অনেক বিনিয়োগকারী মার্কেট থেকে চলে গেছেন, নতুন করে আসার সংখ্যা খুব কম।
পরামর্শ বলতে আসলে ধৈর্য যে ধরতে বলবো সেই বিষয়টা বলার জায়গা নাই, কারণ ধৈর্য ধরার কথা গত 5 বছর 10 বছর ধরে বলে আসছি। তো নতুন করে যদি কাউকে ধৈর্য ধরতে বলি সেটা হাস্যকর। তারপরেও তো সান্ত্বনা বলে কিছু পাই না, অপেক্ষা করেন। আর প্রকৃতপক্ষে ভালো কোম্পানিতে ইনভেস্ট করার অনুরোধ করতেছি, প্রকৃতপক্ষে ভালো কোম্পানি। ধন্যবাদ।
দীর্ঘদিন ধরে তো আইপিও আসছে না, প্রায় 9-10 মাস হতে চললো আইপিও নাই। তো এর আগেও অনেক আইপিও এসছে, সেগুলোর প্রতি বিনিয়োগকারীদের অনেক হতাশ। তো আইপিও সংক্রান্ত যদি আপনার কোনো বক্তব্য থাকে।
খুব পজিটিভ ভাবে বলতে গেলে ভালো কোম্পানিকে আনতে হবে, এর কোনো বিকল্প নেই। গত 10 বছরে অনেক উল্টাপাল্টা কোম্পানি আসছে, এগুলো বিনিয়োগকারীদের মূলত ক্ষতি করছে। একটা দুইটা কোম্পানি ছাড়া বাকি সব কোম্পানিগুলোই বাজে পারফরমেন্স, দুর্নীতির মাধ্যমে আসছে। তো সামনে আইপিও আসুক, আইপিও দরকার আছে মার্কেটের জন্য, তবে সেটা অবশ্যই ভালো কোম্পানি হতে হবে।
আপনাদের সিকিউরিটিজ হাউসগুলো এখন কি অবস্থায় রয়েছে?
চরম হতাশার মধ্যে আছি। শুধু আমরা তো ছোট হাউস বা মাঝারি হাউস, কোনো হাউসই ভালো নেই, বড় বড় ব্রোকাররা কেউই ভালো নেই। রিজার্ভ দিয়ে চলতেছি, বেতন পাচ্ছি কেউ মানে 50% পায়, কেউ 2 মাস পরে বেতন পাচ্ছে।
এই আপনারা যারা স্টেক হোল্ডার, আপনারা যারা সিকিউরিটিজ হাউসগুলো আছে, এনাদের এইসব হাউসগুলোর জন্য কি আপনার কোনো বিশেষ কোনো গভর্নমেন্টের কাছে দাবি বা অনুরোধ রয়েছে যেটা করলে স্টেক হোল্ডাররা আপনারা ভালো থাকবেন, এই ব্রোকার হাউসগুলো ভালো থাকবে?
আসলে ঘুরে ফিরে একটা কথা বলতে হয়, মার্কেট ভালো থাকলে পরে হাউস ভালো থাকে। নতুন করে কোনো চাওয়া পাওয়া নাই, একটাই প্রত্যাশা যে মার্কেট ভালো হোক। মার্কেট ভালো বলতে আমি এক নাগাড়ে ভালো চাচ্ছি না, ওঠানামার মধ্য দিয়ে একটা স্থিতিশীল পুঁজিবাজার হোক, এটাই প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে Business Journal কে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনারা কি এটা
দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন এই শার্প সিকিউরিটিজের যিনি ম্যানেজার তার বক্তব্যটি, এবং নিশ্চয়ই আপনারা তার বক্তব্যটি উপভোগ করেছেন। তো আমি এখন মার্কেট রিলেটেড কিছু বিষয় একটু আপনাদের সাথে শেয়ার করি, আর মার্কেট এখন কোন অবস্থা আছে সেটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই।
তার আগে মার্কেট শেয়ার বিষয়ে কথা বলার আগে আমি একটা বিষয়ে একটু কথা বলতে চাই, সেটা হলো যে আমি এরকমই বিষয়টি পেলাম যে অনেক প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা আছেন তারা অনেক সময় মার্কেটে সেল করছেন, আর তারা যখন সেল করে তখন তাদের দিক থেকে সেল প্রেশারটা বাড়তে থাকে এবং যখন সেল তারা করতে থাকেন তখন মার্কেট অটোমেটিক্যালি ডাউন ট্রেন্ডে চলে যায় এবং সেক্ষেত্রে আপনার অন্যান্য যারা বিনিয়োগকারী থাকেন, সাধারণ বিনিয়োগকারী, তারাও তাদের দেখা দেখি তারাও মার্কেটকে সেল করার চেষ্টা করেন এবং এতে করে শেয়ারের মান, শেয়ার দর কমে যায় এবং মার্কেটের আপনার মার্কেটের যে অবস্থা সেটি নিচের দিকে নিম্নগামী চলে আর কি। তো এই অবস্থায় তো বিনিয়োগকারীরা বা যারা হাউস রিলেটেড যারা রয়েছেন, যারা হাউজে কাজ করেন, ট্রেডার থেকে শুরু করে যারা সিইও ইনচার্জ বা ম্যানেজার যারাই আছেন, তাদের একটাই বক্তব্য যে কারো দেখা দেখি করে কেউ একজন সেল করছে সে দেখে আমি সেল করব, বিষয়টা এরকমটি যেন না হয়। যার যখন প্রয়োজন যদি মনে করে যে তার সেল করা উচিত, তখন সে প্রয়োজন মনে করে সবকিছু দেখে সবকিছু বুঝে তারপর যেন সে সেল করে অথবা সিদ্ধান্ত এটি নেয় আর কি। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমার সাথে শেয়ার করলেন এক ভদ্রলোক, এখানেই যিনি দায়িত্বে আছেন আর কি। তো যাই হোক, আমি এখন বর্তমানে মার্কেট বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি, মার্কেট এখন কোন অবস্থা আছে এবং কয়েকটি শেয়ারের দাম এবং গেইনার লুজার যে সমস্ত কোম্পানি রয়েছে এবং পাশাপাশি এসএমই প্ল্যাটফর্মে যেসব কোম্পানি রয়েছে তার কয়েকটি আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। দর্শক, আমি এখন শার্প সিকিউরিটি রয়েছে, এখন এটির আমি স্ক্রিনটি শেয়ার করছি। শুরুতেই আমি একটুখানি বলি যে তার আগে আমি একটু এই করতে অনেকেই মেসেজ করছেন, তো আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা মেসেজ করতে পারেন, আপনাদের মতামত দিতে পারেন। আর যদি কোনো কিছু জানার থাকে সেটিও আপনারা জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সেই প্রশ্ন উত্তরগুলো দেওয়ার জন্য। আমি একটু মার্কেট নিয়ে যাচ্ছি। এখন বর্তমানে মার্কেটের যে ইন্ডেক্স রয়েছে সেটি হলো 4661 পয়েন্ট এবং 16 পয়েন্ট মাইনাস রয়েছে এবং আপনার ভ্যালু রয়েছে 93 কোটি টাকার লেনদেন হয়েছে এ পর্যন্ত। এ হচ্ছে আর এখন বর্তমানে টোটাল আপনার হচ্ছে 120টি কোম্পানির শেয়ার দর বেড়েছে, 186টি কোম্পানির অর্থাৎ বেশি অধিকাংশ কোম্পানির শেয়ার দর নিম্নগামী রয়েছে এবং অপরিবর্তিত রয়েছে 78টি কোম্পানির শেয়ার দর এবং not traded অর্থাৎ 872টি কোম্পানির কোনো শেয়ার লেনদেন হয়নি। দর্শক, 872টি কোম্পানি বলতে কিন্তু এখানে আপনারা সবাই নিশ্চয়ই জানেন ট্রেজারি বন্ড থেকে শুরু করে বিভিন্ন কোম্পানি রয়েছে, আমি সেগুলোর কথা বলছি আর কি টোটাল। তো এই হচ্ছে মার্কেটের বিষয় অবস্থা। আর আমি কয়েকটি কোম্পানি একটু আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, যেমন আমরা নেটওয়ার্ক, জেড গ্রুপের কোম্পানি, এটির আজকে ওপেনিং প্রাইস ছিল 16 টাকা 20 পয়সা, হাইস্ট ছিল 16 টাকা 30 পয়সা, লোয়েস্ট ছিল 16 টাকা 20 পয়সা এবং আজকে এটি 33,513টি শেয়ার লেনদেন হয়েছে। একমি পেস্টিসাইডস, এটি বি গ্রুপের কোম্পানি, এটি শেয়ার লেনদেন, এটি আজকে লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 11 টাকা 18 পয়সা 8 80 পয়সা এবং ক্লোজিং প্রায় হাইয়েস্ট ট্রেডিং প্রাইস ছিল 11 টাকা 80 পয়সা এবং লোয়েস্ট ছিল 11 টাকা 40 পয়সা এবং শেয়ার লেনদেন হয়েছে 89,771টি। বিচ হ্যাচারি এই গ্রুপের কোম্পানি, এটা দীর্ঘদিন ধরেই মোটামুটিভাবে আপ ট্রেন্ডেই রয়েছে। এটির ওপেনিং প্রাইস ছিল 44 টাকা 50 পয়সা, হাইস্ট ছিল 40 টাকা 50 পয়সা, অর্থাৎ ওপেনিং এবং হাইস্ট দুটোর ট্রেডিং প্রাইস একই ছিল। লোয়েস্ট ছিল 42 টাকা 60 পয়সা। এটির শেয়ার লেনদেন হচ্ছে 8,10,431টি। এই হচ্ছে আমি কয়েকটি কোম্পানির শেয়ার দর আপনাদেরকে জানিয়ে দিলাম এবং যে সমস্ত কোম্পানি গেইনার রয়েছে, আমি গেইনারের কোম্পানিগুলো একটু কয়েকটি আপনাদেরকে একটু জানিয়ে দিই যে গেইনারের যে সমস্ত কোম্পানি আছে সেগুলো আপডেটটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। দর্শক, গেইনার যে সমস্ত কোম্পানি রয়েছে আমি তার কয়েকটি আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শুরুতে রয়েছে সুইদ ইন্ডাস্ট্রিজ, এটির শেয়ার লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 6 টাকা 90 পয়সা এবং এটির টোটাল শেয়ার লেনদেন হয়েছে 1,33,949টি। সোনালী লাইফ ইন্স্যুরেন্স, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 48 টাকা এবং এটি শেয়ার লেনদেন হয়েছে 35,956টি এবং ফুয়াং ফুড, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 14 টাকা 90 পয়সা এবং এটির শেয়ার লেনদেন হয়েছে 40,11,792টি। আর একটু বলে দিই, সুরিদ ইন্ডাস্ট্রিজের আজকে এটির 9.37% শেয়ার দর বেড়েছে গতকালকের তুলনায়। এখন পর্যন্ত সানলাইফে বেড়েছে 6.90% এবং ফুয়াং ফুডসে বেড়েছে 5.67%। এবার এবং লুজারের যে সমস্ত কোম্পানি রয়েছে সেই কোম্পানিগুলোর একটা লাস্ট আপডেট আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। দর্শক, শুরুতে রয়েছে পিপলস লিজিং যে কোম্পানিটি রয়েছে, এটি লাস্ট ট্রেডিং প্রাইস ছিল আজকে 1 টাকা 90 পয়সা এবং শেয়ার লেনদেন হয়েছে 9,13,375টি। এরপর আছে নর্দার্ন, এটির শেয়ার আজকে লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 83 টাকা 10 পয়সা এবং গতকাল এবং শেয়ার লেনদেন হয়েছে 2,555টি এবং ফাইভ ফাইন্যান্স 4 টাকা 10 পয়সা ছিল আজকে লাস্ট ট্রেডিং প্রাইস এবং সেটা টোটাল শেয়ার লেনদেন হয়েছে 30,70,599টি। জি, এই ছিল দর্শক অবস্থা, এই মার্কেটের অবস্থা। আমি এসএমই প্ল্যাটফর্মে যদি আমি এসএমইটি একটু দেখাতে চাই, যদি এসএমই প্ল্যাটফর্মের যদি ইনফরমেশন, মার্কেটের যে কোম্পানিগুলো কি অবস্থা রয়েছে সেটি যদি আমি একটু জানিয়ে দিই এসএমই প্ল্যাটফর্মে। দর্শক, এনাদের এখানে এসএমই প্ল্যাটফর্মের যে অপশনটা সেটি আসলে ওনাদের এখানে নাই। এসএমই নিয়ে ওনারা, হ্যাঁ হ্যাঁ পেয়েছি। জি, এসএমইতে জি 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 দর্শক, আমি কয়েকটি কোম্পানির লাস্ট আপডেট জানিয়ে দিই। এসএমই প্ল্যাটফর্মে যে সমস্ত কোম্পানি, যেমন অরিজা অ্যাগ্রো, এটি আজকে লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 9 টাকা 40 পয়সা, ওপেনিং প্রাইস ছিল 10 টাকা, হাইস্ট ছিল 10 টাকা। এবং আপনার হচ্ছে মাস্টার অ্যাগ্রো, এটির আজকের ওপেনিং, আজকে কোম্পানিটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 5 টাকা 45 পয়সা, ওপেনিং ছিল 5 টাকা 40 পয়সা, হাইস্ট ছিল 5 টাকা 40 পয়সা। এটির অর্থাৎ লাস্ট ওপেন এবং হাইস্ট তিনটেই একই ছিল আর কি। অ্যাপেক্স ওয়েভার, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 6 টাকা, ওপেনিং ছিল 6 টাকা এবং হাইস্ট ছিল 6 টাকা। এই হচ্ছে এসএমই প্ল্যাটফর্মের আমি লাস্ট আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর ইন্ডেক্স টিমে আপনাদেরকে আরেকবার জানিয়ে দিই যে টোটাল ইন্ডেক্স আজকে এখন হচ্ছে 4000, মূল মার্কেটে ডিএসইএক্স ইন্ডেক্স যেটি রয়েছে 4663 পয়েন্ট এবং 14 পয়েন্ট মাইনাস রয়েছে এবং লেনদেন হয়েছে 96 কোটি টাকার লেনদেন হয়েছে এবং টোটাল 38,900, 39,019 বার হাত বদলের মাধ্যমে এই টাকার অ্যামাউন্টটি লেনদেন হয়েছে আজকের দিনে এখন পর্যন্ত। তো দর্শক, এই হচ্ছে মার্কেটের বর্তমান প্রেক্ষাপট। আমি আপনাদেরকে মার্কেটের আপ টু বটম সব যতটুকু সম্ভব জানিয়ে দেওয়ার আমি জানিয়ে দিলাম। তো দর্শক, আমি এখন আছি শার্প সিকিউরিটিতে। তো আমি মার্কেট নিয়ে অনেকেই তো অনেক কথাই বলে। সর্বশেষ আমি যিনি ম্যানেজার এই হাউজের, আমি তার বক্তব্যটি শুনলাম। তো উনি যে একটি বিষয়ে কথা বললেন যে মার্কেটের বিষয়, যে আসলে বিনিয়োগকারীদের আসলে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরার বিকল্প নেই, যেটি আমি এর আগেও বহু ভিডিওতে আমি জানিয়েছি যে এখন যে মার্কেট রয়েছে, বিনিয়োগ এখনই বিনিয়োগের উত্তম সময়, এখনই বিনিয়োগ করতে পারে। এখন অনেক কোম্পানির শেয়ার দর আন্ডাররেটেড অবস্থায় রয়েছে এবং এগুলো কিনে রাখলে এবং 6 মাস বা 1 বছর পর একটা সময় গিয়ে মার্কেট সেটি একটি ভালো একটি রেজাল্ট আসবে এবং ভালো একটি ফল পাবেন বিনিয়োগকারীরা। সেই জায়গা থেকে তারা বলছেন যে বিনিয়োগকারীরা যেন হতাশ না হয় এবং তারা যেন মার্কেটে বিনিয়োগ করে দীর্ঘমেয়াদে একটা বিনিয়োগ করে যেন রাখে, সেটা 1 বছর বা 2 বছর বা কমপক্ষে 6 মাসের জন্য তারা বিনিয়োগটা ধরে রাখে, তাহলে হয়তো মার্কেট একটা সময় গিয়ে ঘুরে দাঁড়াবে। কারণ মার্কেট এক সময় এরকম সবসময় থাকবে না, একটা সময় অবশ্যই ঘুরে দাঁড়াবে এবং নির্বাচিত সরকার যখন আসবে তখন মার্কেট শতভাগ ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে বলে উনি মত দিয়েছেন। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। আমি মোহাম্মদ তারিকুজ্জামান শার্প সিকিউরিটিজ থেকে বিদায় নিচ্ছি। আমাদের Business Journal ইউটিউব চ্যানেলের লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেল বিজনেস জার্নালকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, লাইক দিবেন। আর আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Business Journal, সেখানে আমাদের বিভিন্ন ভিডিও, এই সমস্ত ভিডিও সেখানে পাবলিশ হয়, সেটি দেখবেন এবং ফলো করবেন। আর আমাদের অনলাইন নিউজ পোর্টাল রয়েছে Business Journal, সেটিরও নিউজ ফেসবুকে পাবলিশ হয় এবং আমাদের তো Business Journal যে অনলাইন নিউজ পোর্টাল সেখানে তো পাবলিশ হয়ই, শেয়ার মার্কেট সহ বিভিন্ন নিউজ, গুরুত্বপূর্ণ নিউজ শুরু করে অনেক ধরনের নিউজই সেখানে পাবলিশ হয়। আপনারা সেখানে গিয়েও ভিজিট করে আসতে পারেন এবং সেই নিউজগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, তো আমি আজকে এ পর্যন্তই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।